ভারত ডক্টর ড শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসে শ্রদ্ধা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার সাহার সোমবার আগরতলা কৃষ্ণনগর প্রতিষ্ঠাতা ভারত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস ত্রিপুরা প্রদেশ বিজেপি রাজ্য সম্পাদক রতন ঘোষ সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য সম্পাদক রতন ঘোষ এবং ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস জানিয়েছেন এক দেশে দুই বিধান দুই নিশান ও দুই প্রধান চলবে না এই স্লোগানকে সামনে রেখে ভারতবর্ষের জম্মু ও কাশ্মীর ভূখণ্ডে দেশের অখণ্ডতা বিরোধী পঁয়ত্রিশ এ ও ধারা তিনশো সত্তরের বিরোধিতা করে সন্দিগ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেন ভারতকেশোরী ড শ্যামাপ্রসাদ মুখার্জি মাত্র তেত্রিশ বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিশ্বের অন্যতম সর্বকনিষ্ঠ উপাচার্য হিসেবে কাজ করা এই মহান শিক্ষাবিদ তথা জনসংঘের প্রতিষ্ঠাতা প্রখর রাষ্ট্রবাদী নেতার প্রয়াণ দিবসে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আয়োজিত সভায় আজ ত্রিপুরার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকল বিজেপি কার্যকর্তারা বিনম্র শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন উনিশশো সালে এমনই দিনে কাশ্মীর রাজ্যে ওনাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে হত্যা করা হয়েছিল সেই সময় পাবলিক প্রথা ছিল কাশ্মীর রাজ্যে তিনশো সত্তর দ্বারা পঁয়ত্রিশে লাগু ছিল তারই তীব্র প্রতিবাদ করেছিলেন ভারত কেশুরি শ্যামা প্রসাদ মুখার্জি এবং ভারতবর্ষে আমাদের অঙ্গরাজ্য কাশ্মীর সেখানের শেখ আব্দুল্লাহ হুলিয়াজারি করেছিলেন ভারতবর্ষের সংবিধান মানবেন না ভারতবর্ষের আমাদের জাতীয় পতাকা উঠতে দেবে না ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে মানবেন না শ্যামা প্রসাদ মুখার্জি স্লোগান তুলেছিলেন এক বিধান এক নিশান এক প্রধান এবং সমগ্র ভারতবর্ষে একজনই প্রধানমন্ত্রী থাকবেন একই জাতীয় পতাকা থাকবে এবং একই সংবিধান থাকবে তার প্রতিবাদে কাশ্মীরে যখন গেলেন শেখ আবদুল্লাহ পুলিশ বাহিনী সেখানে ওনাকে গ্রেফতার করলেন এবং ওনাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে ওনাকে উনিশশো তিপ্পান্ন সালে তেইশে জুন হত্যা করা হয়েছিল ওনার যে আত্মবলিদান সেটা ভারতীয় জনতা পার্টি প্রতি বছর এই দিনটাকে বলিদান দিবস হিসাবে পালন করে থাকে ভারতবর্ষের এই ছোট্ট ত্রিপুরা রাজ্য আমাদের সারা রাজ্য ব্যাপী প্রত্যেকটা বুথ স্তরে মন্ডল স্তরে জেলা স্তরে এবং রাজ্য স্তরে আমাদের এই বলিদান দিবস পালন হয়ে থাকে ওনার যে কর্মময় জীবন ওনার যে নীতি আদর্শ বিচার দ্বারা এই আজকে আমাদের এই সরকারও যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার নেতৃত্বে যে সরকার চলছে এই আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির বিচার দ্বারা চিন্তাধারা উনি একজন শিক্ষাবিদ ছিলেন একজন আমাদের রাষ্ট্র নেতা ছিলেন ওনার যে চিন্তাধারা গৌরবময় জীবন ওই চিন্তাধারাই আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিরও সরকার চলছে আজকে আমাদের প্রদেশ কার্যালয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ এবং রাজ্য মাননের সভাপতি রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে আজকে বলিদান দিবস পালন করা হয় এখানে বিভিন্ন বিষয় ওনার দিক নিয়ে আলোচনা করা হয় চর্চা করা হয় আজকের দিনে এই শ্যামা প্রসাদ মুখার্জিকে আমি শত শত প্রণাম জানাই এবং নমস্কার জানাই তথা ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তার জন্য অত্যন্ত একটি বেদনাদায়ক দিন উনিশশো সালে তেইশে জুন আজকের এই দিনে ভারতবর্ষের মহান ব্যক্তি মহান পণ্ডিত রাষ্ট্রবাদী ভারতকেশ্বরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নিঃশংস হত্যা করা হয় কাশ্মীরে সুপরিকল্পিত ওনাকে আজকের দিনে হত্যা করা হয়েছিল তাই এই তেইশে জুন দিনটিকে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলিদান দিবস হিসাবে আমরা পালন করে থাকি স্বাধীন ভারতের তিনি প্রথম বলিদান দিয়েছেন এই দেশের জন্য দেশ মাতৃকার জন্য তিনি আর কেউ নন মা ভারতীর একজন সুসন্তান বাংলার ভাগ আশুতোষ মুখার্জির দ্বিতীয় সন্তান ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি তারই অঙ্গ হিসেবে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মুখ্য কার্যালয়ে মাননীয় মুখ্যমন্ত্রীজির উপস্থিতিতে এবং মাননীয় রাজ্য সভাপতির উপস্থিতিতে আমাদের রাজ্য স্তরের উপস্থিতিতে আমরা মাননীয় স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই এবং শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে এখানে আলোচনা করা হয় তো সত্যি আজকে আমরা অত্যন্ত মর্মাহত এবং ব্যতীত যে আজকে যদি সেই মহান ব্যক্তির সেই মহান পণ্ডিত একটা শ্যামাপ্রসাদ মুখার্জি থাকতেন উনি খুব অল্প ওনার জীবনকে বলিদান দিয়েছেন সেদিন পণ্ডিত নেহেরু হয়তো বুঝতে পেরেছিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জি সামান্য নয় আর সমাপ্রসাদ মুখার্জি যদি এইভাবে সিংহের মতো দেশ জন্য গর্জন করতে থাকেন তাহলে যারা এই দেশকে দেশের সভ্যতা দেশের সংস্কৃতি দেশের অর্থনীতিকে যারা ধ্বংস করার পরিকল্পনা নিয়েছিল সেটা সম্ভব হবে না তাই সেই দিন একটা অজুহাতে শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্লো পয়োজনের মাধ্যমে হত্যা করা হয়েছিল আমরা আজকেও শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ করছি আগামী দিনও আমরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা স্মরণে রাখব এবং সেই স্মরণের মধ্য দিয়েই আগামী দিনে পরম বৈভবশালী রাষ্ট্র নির্মাণ আমরা করব মাননীয় প্রধানমন্ত্রী যে নেতৃত্বে সেই কাজ শুরু হয়েছে আগামী দিনে আমাদের সেই কাজ জারি থাকবে নমস্কার